ওই দিন আমাদের বাড়িতে আমার মেজু ননাসের হাসবেন্ড দাওয়াতে আসছে, উনি দেশের বাইরে থেকে আসছে, তো সে উপলক্ষে আমরা ওনাকে দাওয়াত করছি। পরে আমরা এই ছোটোখাটো কিছু আয়োজন করলাম ওনার জন্য। আর এই সবগুলো রান্না কিন্তু আমি আমার নিজের হাতে করছি, আর আমাকে হেল্প করছে আমার বড় যা, উনি সব কিছু আমাকে কাইটে কুইটে দিচ্ছে আর কি, মানে মাছ মুরগি এগুলো ভাই আমি কাটতে পারি না, যাতা লাগে আর কমু না, কাইল লাগে, মানে যাতা লাগে না বলতে গেলে আমি কাটতেই পারি না, মাছও কাটতে পারি না, মুরগিও কাটতে পারি না। মুরগি দেখা গেছে অনেক সময় ওই যে বাজার থেকে ছিল্লা নিয়ে আসে না, ছিল্লা নিয়ে আসলে আমি মুরগিটা কিছু কাটতে পারি, আর ছিল্লা না আনলে আমি মুরগি কাটতে পারি না। তো আমার যা এখানে মুরগি টুরগি কাইটে দিতেছিল আমাকে, আর আমি হচ্ছে পরবর্তীতে বাকি সব রান্নাগুলো কমপ্লিট করছি, ঠিক আছে। আমি অলস মানি, বাট অতটা অলস না, আমি কিন্তু অনেক কিছুই পারি, বুঝছো। যদিও বা ভাই আমার রান্না বান্না আমার ননাসেরা পছন্দ করে না, কারণ ওনাদের কথা হয়েছে আমি নাকি কি তরকারিতে তেল কম ব্যবহার করি। মানে গাইস তোমরা দেখো আমি কি তরকারিতে তেল কম দিতেছি? আমার কাছে তো লাগতেছে আমি অনেক তেল দিতেছি। আমার কাছে তরকারিতে অনেক তেল দিয়া খাওয়া আমার পছন্দ না, মানে তরকারিতে তেল আমার বেশি ব্যবহার করা পছন্দ না, আমি খাইতেও পারি না। যাই হোক, আর আমাদের বাড়িতে যাই আয়োজন হয় বেশিরভাগই আমার ননাসের রান্না বান্না করে, বা দেখা গেছে বড় কোনো আয়োজন হলে ওনারাই রান্না বান্না করে। তো ওই দিন ওনাকে দাওয়াত দেওয়ার কারণেই মানে রান্নাগুলো আমি নিজের হাতে করছি, এবং আমি ওনাকে বলছি যে আপু দেখেন সবগুলা রান্না আজকে আমি করছি, খাইয়া বললেন কেমন হয়েছে। পরে কিন্তু আমার ননাস খাইয়া বলছে যে না আজকে অনেক মজা হয়েছে। পরে আবার এটাও বলতেছিল যে আজকে আমার হাজব্যান্ড আসছে দেখে তুমি একটু মজা করে রান্না করছো, আমরা আসলে মজা করে রান্না করো না। আসলে ব্যাপারটা এরকম না, দেখা গেছে মানে যাই আয়োজন হয় পরে আমরাই বলি যে আপু আমরা রান্না করবো না আপনি করবেন। আপুরা বলে যে তোমরা সব কিছু রেডি করে দাও, রান্না আমরাই করব। তো দেখা গেছে বেশিরভাগ সময় রান্না ওনারাই করে, মানে বাড়িতে থাকলে বা আসলে বেড়াইতে আসলে রান্না বান্না যা আছে আপুরাই করে। তো যাই হোক, এই যে আমি অবশ্যই এই ভিডিওটা টিকটক থেকে করছি। গাইজ দেখো কত তেল, হাই হাই রে। তারপরে বলে যে আমি নাকি তরকারিতে তেল কম ব্যবহার করি। এই যে আমি চিংড়ি মাছটা রান্না করতেছি, দেখো তেল কতগুলা দিছি। যাই হোক গাইজ, তোমরা বলবা আমার তরকারিতে তেল ঠিক আছে কি ঠিক নাই, ঠিক আছে। আর এই চিংড়ি মাছ বোনা দেখে তো এখন খাইতে ইচ্ছা করতেছে, কারণ চিংড়ি মাছ আমার অনেক পছন্দ। যাই হোক গাইস, আমি ভিডিওটা টিকটক থেকে করছি, যার কারণে ভিডিওর কোনো আগামাথা কিছুই নাই। আর ভাই আমার শ্বশুরবাড়ির এলাকার দিক দিয়া, মানে এদিক দিয়ে মেহমান আপ্যায়ন করতে অনেক পছন্দ করে, আর হইছে মানে ওনারা দাওয়াত খাইতে অনেক পছন্দ করে। দেখা গেছে আমার বিয়ের পর মানে ঈদ আসলে বা এমনিতেই কয়েকদিন পর পর আমরা দাওয়াতে যাই এবং আমরা কয়েকদিন পর পরে দাওয়াত দিই, মানে ওনারা মেহমান আপ্যায়ন করতে অনেক পছন্দ করে, বেড়াইতে যেতে অনেক পছন্দ করে। গাইস তোমাদেরকেও দাওয়াত দিলাম। আর ভাইরে ভাই, আমি এই দাওয়াত খাইতে খাইতে মোটা হয়ে গেছি, বুঝছো। যাই হোক গাইস, সবগুলো আইটেম আমি আমার নিজে হাতে রান্না করে সুন্দর করে এখন গুছায় রাখতেছি, কারণ আমার ননাসের বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশেই, তো ওনাদের আসতে বেশি দেরি হবে না, যার জন্য আমি আগেই সব কিছু গুছায় রেখে দিছি। তো দেখো গাইস, আমার রান্নাগুলো কেমন হয়েছে বলো তোমরা, কোন আইটেমটা এখান থেকে খাইতে চাও, আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তো এরই মাঝখানে আমার ননাসের হাসবেন্ডও চলে আসছে, উনি অনেক কিছু নিয়ে আসছে। এর থেকে আমি একটু লিচু খাইতেছিলাম, একটু না, এখানে সবগুলো লিচুই আমি খাইছি, কারণ লিচু আমার অনেক পছন্দ। ঠিক আছে গাইস, বাই।